নমস্কার সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আজকে নিয়ে এসেছি আমি ভোলা মাছের ঝাল। নর্মালি সবাই এটা করে থাকে, তবু আমি যেভাবে করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা ফুল ভিডিওটা সবাই ওয়াচ করবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি কিন্তু প্রথমে মাছটাকে কেটে দিয়ে একদম পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে কড়া বসিয়ে দেব। আর মাছগুলো কিন্তু বেশ বড় বড় সাইজেরই ছিল, তো আমি সব মাছগুলো কাটিনি, যেগুলো অতিরিক্ত বড় বড় ছিল সেগুলোই একটু কেটে নিয়েছি, আর বাকি কিন্তু মোটামুটি বড় বড়ই রেখে দিয়েছি, একদম কেটে ছোট ছোট করে ফেলিনি। তো আপনারা যেরকম ইচ্ছে সেরকম করে কেটে নিতে পারেন, ঠিক আছে। তো আমি এবারে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এবারে মাছগুলোকে ভেজে নেব। আর এই মাছ ভাজতে ভাজতে আমি কিন্তু একটা মশলা রেডি রেডি করে নেব। দু চামচ সর্ষে, দু চামচ পোস্ত আর কয়েকটা কাঁচা লঙ্কা, একটু নুন, একটু সামান্য হলুদ, একটু জল দিয়ে মশলাটাকে পেস্ট করে নেব। তো এবার তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাছের সাইজটা ঠিক কতটা বড় আছে। বেশ বড় বড় ছিল মাছের সাইজগুলো। তো যেহেতু মাছগুলো বড় বড় ছিল তার জন্য কিন্তু আমি একবারে অনেকগুলো দিয়ে ভাজবো না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে, ওই জন্য অল্প অল্প করে দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। তো আপনারাও কিন্তু মাছগুলোকে ভেজে নেবেন। আমি আর মাছ ভাজাটা দেখালাম না, মাছ মোটামুটি সবাই ভাজতে পারে। সব মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর এদিকে বড় সাইজের একটা পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। তেলের উপরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
পেঁয়াজগুলোকে হালকা একটু ভাজা ভাজা করে নেব। যেহেতু আমি বললাম সর্ষে পোস্ত যেখানে আমি মশলাটা বেটেছি সেখানেও কিন্তু একটু লবণ দিয়েছিলাম, তাই লবণটা একটু বুঝে দিতে হবে। তারপরে মাছে ভাজা মানে ভাজার সময় নুন দেওয়া হয়েছে, তাই কিন্তু নুনের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। তো আমি কিন্তু এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এই সময় লবণটা দিয়ে দিলে পেঁয়াজটাও বেশ একটু নরম হয়ে যাবে। পেঁয়াজটা কিন্তু খুব বেশি যে একেবারে লাল লাল করে ভেজে নিতে হবে এমন নয়, হালকা একটু ভাজা হলেই হয়ে যাবে। আপনারা দেখে বুঝতেই পারছেন যে এই যে ঠিক কতটা ভাজা হয়েছে দেখুন। এবারে আমি যে সর্ষে পোস্ত সব কিছু দিয়ে যে মশলাটা করে রেখেছিলাম, আমি কয়েকটা কাঁচা লঙ্কা কিন্তু এখানে পেস্টটার মধ্যেও দিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিয়েছি। যেহেতু ছেলে মেয়ে সবাই খেতে পারে না, তো এই গোটা লঙ্কাগুলো কিন্তু ভাতের সঙ্গে মেখে খেতে বেশ ভালো লাগে। তো এই যে মশলাটা দিয়ে দিয়েছি, এবারে একটু তেলের সঙ্গে না নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি কষানো যাবে না, যেহেতু সর্ষে আছে তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। তো এবারে আমি মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দেব। আমি কিন্তু এখানে একবারে পরিমাণ মতোই জল দিয়ে দেব, যতটা জল লাগবে একবারে। তো জলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, কারণ কি এখানে মাছগুলো দিয়ে ফুটবে। এবার যদি আপনারা কেউ শুকনো রাখতে চান বা ঝোল রাখতে চান সেই পরিমাণটা বুঝে জলটা দেবেন। আমি একটু হালকা রসা রসা রাখবো, তো সেরকম পরিমাণেই কিন্তু জলটা দেব। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এবারে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো।
আর দিয়েছি সামান্য পরিমাণে একটু মিষ্টি। এবারে কিন্তু খুব ভালো করে ঝোলটাকে ফুটতে দিতে হবে। হলুদটাকে খুন্তি দিয়ে আমি একদম মিশিয়ে দেব। এবারে ঝোলটা খুব ভালো করে ফুটে উঠবে, তারপরে কিন্তু এখানে মাছগুলো আমি দিয়ে দেব। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা। যে এরকম আমার পাশে আছেন এরকম আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আজ থাকবো। তো ঝোলটা কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে। এবারে আমি যে ভেজে রেখেছিলাম মাছগুলো সেগুলো এখানে দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে কিন্তু আবারও একটু ঢাকা দিয়ে দিতে হবে, যাতে মাছগুলো ঝোলের সঙ্গে খুব ভালো করে ফুটে যায়। আর অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কীরকম লাগলো, আমাদের তো দারুণ লেগেছে। এবারে ঢাকা দিয়ে এক দু মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে ভোলা মাছের ঝাল। তো এই ছিল আজকে আমার ভিডিও। আপনারা জানাবেন আমার ভিডিওটা কীরকম লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। আর এতক্ষণ পর্যন্ত একদম লাস্ট মুহূর্ত পর্যন্ত যে সকল বন্ধুরা আমার পাশে ছিলেন, এই ভিডিওটার একদম শেষ পর্যন্ত দেখলেন, তাদের জন্য রইল আমার একদম মন থেকে অফুরন্ত ভালোবাসা সকল বন্ধুদের জন্য।